সীমান্তবর্তী এলাকা লালগোলায় শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা মাতল ক্রীড়া প্রতিযোগিতায়। প্রতিযোগিতা শেষে সকলকে পুরস্কৃত করা হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শীতের আমেজে মিষ্টি রোদ গায়ে মেখে ক্রীড়া প্রতিযোগিতায় মাতল সীমান্ত এলাকার ছাত্রীরা। শুক্রবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হল লালগোলা শৈলজা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। এদিন লালগোলা জেল ময়দানে চলে ক্রীড়া প্রতিযোগিতা। এদিন ছাত্রীদের উৎসাহিত করতে ময়দানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি লক্ষ্মী সরকার, লালগোলা এমএন একাডেমির প্রধান শিক্ষক অরুণ কুমার দাস সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
প্রতি বছরের দর্শক হিসাবে একটু করে পাশ দিয়ে যাই এবং দেখি, দেখে যা অনুভব করি, তো সে তুলনায় অনেক ভালো হচ্ছে। আমার এ বিষয়ে কোনো কিছু বলার নেই, কারণ অনেক ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করছে তাদের শিক্ষা দীক্ষার সঙ্গে পড়াশোনার সঙ্গে খেলাধুলারও দেখছি বিশেষ আগ্রহ নিয়ে তারা অংশগ্রহণ করেছে। আমি চাই তারা শিক্ষা দীক্ষার সঙ্গে সঙ্গে খেলাধুলা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক।
দৌড় থেকে হাই জাম্প, লং জাম্প সহ প্রায় 35টি ইভেন্টে 250 জন ছাত্রী অংশ নিয়েছিল এই প্রতিযোগিতায়। সীমান্ত এলাকায় ছাত্রীদের মানসিক বিকাশের লক্ষ্যেই এই প্রতিযোগিতা। পড়াশোনার পাশাপাশি ছাত্রীরা যাতে খেলাধুলার মাধ্যমে জীবনে এগিয়ে যেতে পারেন সেই লক্ষ্যেই এই প্রতিযোগিতা বলে জানান প্রধান শিক্ষিকা।
এটা ছাত্রীদের কাছে একটা অনুষ্ঠানের মতো, সারা বছর শুধু ছাত্রীরা নয়, সারা লালগোলাবাসী অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য।